এই যে বাউল সরকার যে আল্লাহর নামে যে বক্তব্যটা দিয়েছে, এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহর উপরে কারো কোনো ক্ষমতা নাই, কি আছে? এই পৃথিবীর মালিক কে? এই জমিনের মালিক কে? আল্লাহ। কিন্তু বাউল সরকার যে আল্লাহর বিরুদ্ধে যে কথাবার্তা বলছে, তাকে আমরা ফাঁসি চাই এবং তাকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি না দেওয়া হয়, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে যত আলেম ওলামা আছে, সারা বাংলাদেশে যত মসজিদ আছে, আমরা আজান বন্ধ করে দেবো, আমরা নামাজ বন্ধ করে দেবো যদি তাকে ফাঁসি না দেওয়া হয়। আমি সাংবাদিক ভাইদেরকে আমি বলি এবং যারা আছেন আমি সবাইকে বলি, আপনারা অতি সত্বর এই যে বাউল সরকার যে আল্লাহর বিরুদ্ধে যে কথাবার্তা বলছে, এটা অত্যন্ত জঘন্য এবং তার তীব্র নিন্দা জানাই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য রাখবেন মুফতি ইলিয়াস হোসেন আরবি, মুফতি ইলিয়াস হোসেন আরবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী
সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা একটি ব্যানার নিয়ে দাঁড়িয়েছি। আপনারা হয়তো ব্যানারের লেখা দেখে বুঝতে পেরেছেন আমাদের দাবিটা কি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ধর্মপ্রাণ মুসলমান কোনদিন কোন মাজার, কোন পীরের খানকা, কোন বাউল শিল্পীর গায়ে হাত উঠায়নি এবং মাজারও আক্রমণ করেনি। কারণ প্রত্যেকের একটি ব্যক্তি স্বাধীনতা আছে, এটা প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার। আমরা কোনোদিন কোনো মাজারে হামলা চালাতে যাই নাই, আমরা কোনোদিন কোনো বাউল শিল্পীর উপর আক্রমণ করি নাই, আমরা হিন্দু ধর্মের পূজায় কোনোদিন আক্রমণ করিনি, খ্রিস্টানদের তাদের ইবাদতখানায় কখনো আমরা আক্রমণ করিনি, তাদেরকে তাদেরকে বাধাও দেইনি। প্রত্যেক ধর্মাবলম্বী যারা আছে তারা স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করছে। যে যেই তরিকার লোক সেই তরিকায় তারা তাদের মতো করে চলছে। কোনদিন তো আমরা ধর্মপ্রাণ মুসলমান তাদেরকে বাধা দেইনি। কিন্তু আজ এই আবুল সরকারের বিরুদ্ধে গোটা বাংলাদেশের মুসলমানের অন্তরে কেন দাউ দাউ করে আগুন জ্বলেছে?
দাও দাও করে আগুন জ্বলার একমাত্র কারণ হল সে হিন্দুরা যেরকম তেত্রিশ কোটি দেবতার পূজা করে, আবুল সরকারও চাচ্ছে মুসলমান হয়ে কয়েক আল্লাহর ইবাদত করত। আমরা আবুল সরকারকে বলতে চাই, আপনি যদি একাধিক আল্লাহকে মানতে আপনার ইচ্ছা হয়, আপনি চলে যান। আপনার মতো এইরকম নাস্তিক দিয়ে আমাদের মুসলিম ধর্মের কলঙ্ক আনতে চাই না। কিন্তু মুসলমানের অন্তরে আঘাত দিয়ে কথা বলবেন আর মুসলমান চুপ করে বসে থাকবে, সেটা হতে পারে না, পারে না, পারে না। আপনারা জানেন, ধর্ম নিয়ে কটূক্তি করেছিল তসলিমা নাসরিন, বাংলার মাটিতে তার জায়গা হয় নাই। অতএব আবুল সরকার এবং আবুল সরকারের অনুসারীদেরকে বলতে চাই, ধর্ম নিয়ে যারা ইতিপূর্বে বাড়াবাড়ি করেছে তাদের ইতিহাস একটু ঘেঁটে দেখুন। আমরা সাবধান করে বলতে চাই, আমরা আপনারা অনেকেই দেখলাম আবুল সরকারের মুক্তি চান, আমিও আবুল সরকারের মুক্তি চাই। মুক্তিটা এই জন্যই চাই, আপনাকে চার দেওয়ালের ভিতরের বিচারে দেখতে চাই না, জনগণের গণদোলায় বিচার দেখতে চাই। সেই জন্য আপনাকে মুক্তি দিয়ে গণ জনগণের হাতে তুলে দেন। জনগণ জনগণ বুঝিয়ে দিবে বিচার কাকে বলে। ধর্ম এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কথা বললে বিচার কিভাবে করতে হয় সেটা জনগণ বুঝিয়ে দিবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমাদের ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের অনেক শিল্পী গোষ্ঠী আছে, কোনদিন আপনাদেরকে নিয়ে বাজে মন্তব্য করেনি। অতএব বাকি বাউল যারা আছেন, এখনো অনেক গ্রাম অঞ্চলে বাউল গানে অশ্লীল বেহায়াপনা কথা আপনারা বলে যাচ্ছেন। সাবধান সতর্ক করে বলছি, যদি আপনারা আপনাদের লাগাম টেনে না ধরেন, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো আমরা ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুফতি রাকিবুল ইসলাম ফারুকী, মুফতি রাকিবুল ইসলাম ফারুকী।